চুলে তেল লাগাতে যাদের অত্যন্ত অনীহা তাদের জন্য আজকের ভিডিওটা। যবে থেকে হেয়ার সেরামের চোচলাটা এসছে তবে থেকে কিন্তু আমাদের ইন্ডিয়াতেও হেয়ার ফলের সমস্যা মারাত্মক রূপ নিয়েছে। আজকে তোমাদের জন্য শেয়ার করতে চলেছি কিভাবে তোমরা চুল পড়া বন্ধ করতে পারো, কিভাবে নতুন চুল গজাতে পারো এবং কিভাবে খুশকির থেকেও মুক্তি পাবে। আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমার Shalimar coconut oil always favourite. Shalimar coconut অয়েলও নিতে পারো, প্যারাশুটও নিতে পারো, বা তোমরা যেই নারকোল তেলটা ইউজ করে অভ্যস্ত সেই নারকেল তেলটা নিয়ে নাও। একটু গরম হতে দিতে হবে। নারকেল তেল জমে যায় শীতকালে, আর আমাদের উষ্ণ উষ্ণ গরম তেলটা চাই, সেই জন্য আমি নারকেল তেলটাকে গরম জলের মধ্যে বসিয়ে রেখে দিয়েছি। এতে তেলটাও মেল্ট হয়ে যাবে আর আমরা উষ্ণ গরম তেলটাও পেয়ে যাব। উষ্ণ গরম তেল খুব সহজেই তোমাদের স্ক্যাল্পে পেনিট্রেট হতে পারে, ডিপ ডাউন পর্যন্ত লেয়ার্সগুলো ভেদ করে চলে যেতে পারে পারে ফলে তোমরা পরিপূর্ণরূপে পুষ্টিটা পেতে পারো। এখানে তোমরা তোমাদের লেন্থ অ্যাকর্ডিং যতটা পরিমাণ নারকেল তেল নিতে চাও সেই পরিমাণ নারকেল তেল নিয়ে নেবে। চুল লম্বা হলে আরও বেশিও নিতে পারো, চুল ছোট হলে আর একটু কমও নিয়ে নিতে পারো। এরপরে আমাদের যে দ্বিতীয় ইনগ্রিডিয়েন্টটা লাগবে সেটা হচ্ছে আমার অল টাইম ফেভারেট, আমার তিন বছর ধরে most favourite hair care product, সেটা হচ্ছে রোজমেরি এসেনশিয়াল অয়েল। আমি এখানে ফরচুনেটের রোজমেরি এসেনশিয়াল অয়েল নিয়েছি। তোমরা যে কোনো ভালো কোম্পানির রোজমেরি এসেনশিয়াল অয়েল তোমাদের বাজেট ফ্রেন্ডলি যেটা মনে হয় সেটা বাজার থেকে কিনে নিয়ে চলে আসো। সেটা সাত থেকে আট ড্রপ পর্যন্ত দিয়ে নেবে। খুব কম হলে পাঁচ ড্রপ, খুব বেশি হলে আট ড্রপ, তার বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। নারকেল তেল এবং রোজমেরি এসেনশিয়াল অয়েলটা খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এই উষ্ণ অবস্থাতেই ভালো করে চুলের গোড়ায় গোড়ায় মাসাজ করে নেবে শ্যাম্পু করার দু ঘন্টা আগে। যে কোনো কিছু চুলে লাগানোর আগে প্রথম যে স্টেপটা অত্যন্ত জরুরি স্টেপ, সেটা হচ্ছে চুল ভালো করে ছাড়িয়ে নেওয়া। কোনো সময় কোনো রুক্ষ চুলে বা চট বাঁধা চুলে কোনো কিছুই অ্যাপ্লাই করতে যাবে না, হেয়ার ফলের সমস্যা দ্বিগুণ কিন্তু বেড়ে যাবে, প্রচুর হেয়ার ফল হবে। তাহলে আমি বাইরের থেকে ভালো করে চুলটা ছাড়িয়ে চলে এসেছি, ঘরে ছাড়াইনি, কারণ ঘরে ছাড়ালে চুল একটু বেশি পড়ে গেলে মেঝেটা নোংরা হয়ে যায়, ভালো লাগে না। বাইরে থেকে চুল ছাড়িয়ে চলে এসেছি। এরপরে এই একদম আমাদের ব্রহ্মতালু যেটাকে বলে সেখান থেকে চুলে তেল লাগানো শুরু করবে সব সময়। ড্যাব ড্যাব করে নেবে। ব্রহ্মতালুতে তেল লাগানো রোজ উচিত, কিন্তু আজকালকার বিজি লাইফস্টাইলে হওয়া সম্ভব হয় না রোজ রোজ হেয়ার অয়েলিং করা। কিন্তু কখনও না করার চেয়ে অন্তত সপ্তাহে দুটো দিনও যদি হেয়ার অয়েলিং করে নাও তাতেই অনেক হবে। আসলে আমাদের বডি বলে, আয়ুর্বেদাতে বলা হয়েছে আমাদের বডির বেশ কিছু অংশ আছে যেগুলো রোজ তেলের দরকার পড়ে। সেটা হচ্ছে এক ব্রহ্মতালু, দুই হচ্ছে আমাদের নস্ট্রিলসগুলো মানে নাকের ফুটোগুলোতে তেল লাগাতে হয় রোজ, গ্রিস করতে হয় আর কি, দুই কানের ফুটোতে এবং পায়ের তলায়। এই কটা জায়গা আছে যেখানে রোজ তেল দেওয়া আমাদের বডিকে, বডির যে বাত পিত্ত এই সমস্যাগুলো থাকে সেগুলোকে, কফ এগুলো ব্যালেন্স করার জন্য রোজ এই অঙ্গগুলোতে তেল লাগানো অত্যন্ত আবশ্যক। কিন্তু আজকাল সেসব তো আমরা ভুলতে বসেছি, কিন্তু কখনো কখনো যদি সময় করে এই কাজগুলো তোমরা করে নাও তো খুব ভালো হয়, তোমাদের চুলের পাশাপাশি হেলথও অনেক বেশি ভালো থাকবে। রোজমেরি এসেনশিয়াল অয়েল তোমরা সকলেই এখন খুব খুবই বেশিভাবে পরিচিত আছো। রোজমেরি এসেনশিয়াল অয়েল বলো, রোজমেরি লিভস বলো, যেগুলো দিয়ে টোনার বানিয়ে রোজমেরি ওয়াটার তোমরা চুলে স্প্রে করে থাকো। কিন্তু ময়েশ্চারাইজেশন খুব দরকার স্ক্যাল্পের, তা না হলে খুশকির সমস্যা কোনো দিনই যাবে না, চুল পড়ার সমস্যা কোনো দিনই যাবে না, চুলের চুলের ঘনত্বও কোনো দিনই বাড়বে না। আর নারকেল তেলের কথা কত বলবো, নারকেল তেল আমাদের চুলের ওভারঅল হেলথকে ব্যালেন্স রাখতে, চুলকে মেনটেন করতে ভীষণভাবে সহায়ক হয়। যদি তোমরা রেগুলার নারকেল তেল ব্যবহারে অভ্যস্ত থাকো তাহলে তোমাদের স্ক্যাল্পে বা চুলে কোনো প্রবলেমই আসতে পারে না। এইভাবে মেনটেন রাখতে সাহায্য করে নারকেল তেল। কিন্তু একবার প্রবলেম হয়ে গেলে নারকেল তেল শুধু লাগিয়ে কতটা সলিউশন হতে পারে বা চুলের ঘনত্ব কতটা বাড়তে পারে, চুল পড়া কতটা কমতে পারে সেই বিষয়ে আমার নলেজ নেই, কিন্তু ওভারঅল চুলের হেলথকে মেনটেন রাখার জন্য নারকেল তেল কিন্তু ভীষণ উপকারী হয়। অবশ্য করে সপ্তাহে দুদিন নারকেল তেল দিয়ে, আর কিছু না হোক শুধুমাত্র নারকেল তেল দিয়ে চুলের গোড়ায় গোড়ায় মালিশ করা শুরু করো, চুলের প্রবলেম কোনোদিনও আসতেই পারবে না। শ্যাম্পু করার দু ঘন্টা আগে যদি চুলে নারকেল তেল এবং রোজমেরি এসেনশিয়াল অয়েলের এই মিক্সচারটা দিয়ে রাখো তাহলে চুল শ্যাম্পু করার পরে অনেক বেশি হাইড্রেটেড দেখতে লাগবে, অনেক বেশি ম্যানেজেবল থাকবে, সুন্দর একটা কি বলবো উজ্জ্বলতা আসবে, হেয়ার ফল রেস্ট্রিক্টেড হবে, চুল যখন শ্যাম্পু করবে তখনও চুল কম পড়বে, চুল শুকোনোর পরেও চুল কম পড়বে। সুতরাং বিভিন্ন দিক থেকে রোজমেরি এসেনশিয়াল অয়েল এবং নারকেল তেলের মিক্সচার খুব ভালো চুলের ওভারঅল হেলথের জন্য। সুতরাং অবশ্য করে তোমরাও ট্রাই করো। চুলে তেল দেওয়া দরকার নেই অনেকেই মনে করে, কিন্তু কিন্তু এটা একদমই ভুল কথা। যে কোনো বড় বড় সেলিব্রিটিসদের দেখে নাও, তারাও কিন্তু চুলে হেয়ার অয়েলিং করেই থাকে অন্তত একবার।
সপ্তাহের মধ্যে দুই থেকে একবার অবশ্য করে তোমরাও হেয়ার অয়েলিং করো, চুল অনেক বেশি ম্যানেজেবল হবে, আগের চেয়ে সুন্দর হবে। চুলের জন্য তেল দরকার নেই, এই মিথটা থেকে বেরো যত তাড়াতাড়ি পারো। আমাদের যে প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র আছে সেটাকে নিয়ে চলতে পারলে চুলের যাবতীয় সমস্যার সমাধান খুব সহজেই কিন্তু হয়ে যাবে। ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকলে, যদি তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে, আরও এরকম ভিডিওস যদি দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এই ভিডিওটাতে একটা লাইক করে দিও, শেয়ার করে নিতে পারো নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে যারা এ ধরনের সমস্যার মধ্যে পড়ছে। নেক্সট ভিডিওতে আমি শেয়ার করে নেব how do I wash my hair, আমি চুলে কি লাগাই, চুলে শ্যাম্পু করার সময় কোন কোন ইনগ্রিডিয়েন্ট দিয়ে শ্যাম্পু করি যার ফলে আমার হেয়ার ফল রেস্ট্রিক্টেড হয়, সাধারণ শ্যাম্পুকে কিভাবে হেয়ার রিগ্রোথ এবং হেয়ার গ্রোথ শ্যাম্পু বানিয়ে নিতে পারো সেই নিয়েই নেক্সট ভিডিওটা হতে চলেছে। সুতরাং স্টে টিউনড। আর এই ধরনের ভিডিওস আরও দেখতে চাইলে অবশ্য করে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। এই পরিমাণ হেয়ার ফল আমার পুরো হেয়ার অয়েলিংয়ের টাইমে হয়েছে দেখে নাও, কারণ আমি আগের থেকেই চুলটা বাইরে ছাড়িয়ে চলে এসেছিলাম। সেই জন্য তোমরাও ট্রাই করবে কোনো রেমেডি লাগানোর আগে অবশ্য করে চুলটাকে বাইরে থেকে ছাড়িয়ে নিয়ে চলে আসতে, যাতে রেমেডির সময় অযাচিতভাবে এক্সট্রা চুল পড়ে তোমাদের পুরো যে টোটাল এক্সপিরিয়েন্সটা আছে সেটা নষ্ট না হয়ে যায়।